ভাই এরকম ফেলেকবি কেউ কোথায় দেখাইছে নাকি আমার জানা নাই। দেখেন এক পিস নিয়ে আসছি, প্লাস এর বাচ্চা, দুধ এবং এর বডি কন্ডিশন, আবার গরু রানিং হিটে আসছে, আবার মনে হয় গরু এখনো দাঁত হয় নাই। আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা তো পাবনাতে।
মনে করেন আপনি বিক্রেতা, এই গরুটা আপনি কয় টাকা লাভ রেখে বেচবেন?
হ্যাঁ, আমি যদি নিয়ে যাই তাও আমার তো পাঁচ হাজার টাকা লাভ তো নিতেই হবে গরুটার থেকে।
আপনি এখানে আসতে তো আপনার আরো পাঁচ হাজার টাকা খরচা হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, খরচ তো আছে ভাইজান।
মনে করেন গরু নিয়ে যেতে আবার মনে দুই চার হাজার টাকা খরচ হবে, এমন কোনো কথা না হবে তো?
তা তো অবশ্যই, গাড়ি ভাড়া তো ক্যারিং খরচ অবশ্যই দিতে হবে।
তো ওই দশ হাজার টাকা খরচ কমে যদি আমি গরু বেচি এখান থেকে আপনার আমার ভাইরা কি দর্শক ভাইরা কি নিবে না?
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কেমন জাতমানের গরু সব রেখে দিয়েছেন, কি সুন্দর সুন্দর খাচ্ছে।
ভাই গরু নিয়ে আসছি মূলত ফেলেকবি গাই, ফেলেকবি বাচ্চা, আর একটা নিয়ে আসছি ব্রাহ্মা।
আচ্ছা
গরু আজকে বেশি দেখাবো না, তিন পিসে দেখাবো।
আচ্ছা, ফার্ম ভর্তি তো গরু আমরা দেখতে পাচ্ছি।
ফার্মে ফার্মে আরো গরু আছে ভাই, সময় স্বল্পতার কারণে আজকে দেখাবো না, সামান্য তিন পিস গরু দেখাবো আজকে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে শুধু দেখানোর মতো এই তিন পিস গরু অনলাইনে দিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশের লোক যাতে দেখে বুঝতে পারে যে আসলে কেমন কালেকশন রিয়াদ ভাইয়ের কাছে আসলে থাকে নাকি।
জি জি গরু তো আরো আমার দর্শক ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ার দ্বারা দেখাচ্ছে, দেখিচ্ছে, আপনারা দেখিচ্ছেন আমার কালেকশন কীরকম বা আমার গরুর জাতমান কোয়ালিটি কীরকম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
দেখেন, দেখার পরে যদি আমার দর্শক ভাইদের যদি ভালো লাগে বিবেক বিবেচনা করে নিবে।
হ্যাঁ, আপনার কাছ থেকে এগুলা কালেকশন করতে পারে তখন।
জি জি
যে দর্শক ভাই, আমি না হয় আপনার কাছে আসলাম, কিন্তু দর্শকদের আসতে হলে এখানে ঠিকানা তো আগে প্রয়োজন, তো আপনার নাম এবং ঠিকানাটা একটু বলে দিবেন মুখে নিজে।
জি জি আমার নাম মোহাম্মদ রিয়াদ ইসলাম, জয়পুরহাট জেলা, কালাই থানা, মাদারপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
মনে আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero five seven four nine five nine two.
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবে দর্শক,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু পাবে ভাই, যে কোনো সময়।
আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলার বিস্তারিত জানতে পারবে তো নাকি?
জি, যে কোনো সময় যোগাযোগ করে গরুর বিস্তারিত জানতে পারবে ভাই।
আচ্ছা, তো চলেন এক এক করে এই গরুগুলো আমরা একটু জাত সম্পর্কে ধারণা নেই আর দাম সম্পর্কে আমাদের একটু আইডিয়া দেন। চলে রিয়াদ ভাই, এই যে শুরুতে সুন্দর একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটার জাত সম্পর্কে একটু বলবেন, এই গাভীটার সম্পর্কে বলেন।
এটা জাতে ফ্লেকভী ভাই।
এটা জাতে ফ্লেকভী জাতের গাভী।
জি, ফ্লেকভী গাভী, আবার সঙ্গে ফ্লেকভী বাচ্চা।
আচ্ছা, আবার সঙ্গে ফ্লেকভী বাচ্চাও আছে।
জি জি।
আচ্ছা, গাভীটার সম্পর্কে আমাদের বলেন যে গাভীটা এখন দাঁত বয়স কেমন?
গাভীটার বয়স এখনো হয় নাই ভাই, অদাঁত।
এখনো দাঁত হয় নাই? এত বড় বাচ্চার সঙ্গে আর এখনো দাঁত হয় নাই গাভীটা, অবিশ্বাস্য কিন্তু এই জিনিসটা।
না ভাই, এখনো দাঁত হয় নাই ভাই। আমি আমি চ্যালেঞ্জ করে বলছি, দাঁত হলে আমার গরু নিতে হবে না ভাই।
আচ্ছা, তো এখন এখনো দাঁত হয় নাই গাভীটা। বাচ্চার বয়স কত মাস এখন?
বাচ্চার বয়স পাঁচ মাস ভাই, পাঁচ মাস।
বাচ্চার বয়স পাঁচ মাস হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো এই বাচ্চা পাঁচ মাসের বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গ্রোথ কিন্তু চলে আসছে। এটা কি বাচ্চা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই।
এটা বকনা বাচ্চার সাথে।
জি।
আচ্ছা, তো দুধ এখন কেমন কি পাচ্ছেন এই গাভীটার থেকে?
দুধ আমরা মনে করেন আট লিটার পাচ্ছি ভাই। বাচ্চা খাবার পরেও সব সময় বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, রাতে একটু আটকায়, সকালে মনে করেন একটানে দুলে আট লিটার দুধ হয়।
আচ্ছা
তারপর আমরা দুই না ভাই, সারাদিন বাচ্চা ছেড়ে দেওয়া আছে, বাচ্চাই খাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে যে আপনি সারাদিন এই বাচ্চা ছেড়ে দিয়ে বাচ্চা এই দুধটা খেয়ে ফেলতেছে, এছাড়া সকালে শুধু আপনি আট কেজি দুধ একটা বুঝ দিয়ে দিচ্ছেন এখন দর্শক ভাইদের।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার গরু মনে করেন আবার হিটে আসছে ভাই, যে কোনো আমার দর্শক ভাইরা নিলে মনে করেন আজকে কালকে দুই তিন দিনের মধ্যে আবার গরু বীজও দিতে পারবে ভাই।
আবার হিটেও আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিটে আসছে একবার, আপনি বীজ দেন নাই এখনো, আর বা হিটে এখন এখনো আছে, এখনো হিটে আছে।
জি। হিট এখনো আছেই ভাই, এখনো হিটে আছেই ভাই। জি
যদি চান তাহলে এখন যদি বীজটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হবে সেই ক্ষেত্রে।
জি। আমার দর্শক কোনো ভাইয়েরা আছে যুগালের নেইও, যদি আমাকে বলে বীজ সংগ্রহ করে দিয়ে দেন, আমি সব কিছু ডকুমেন্ট সহকারে আমি বীজ দিয়েও দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রিয়াদ ভাই, এটার জাত সম্পর্কে আমরা সব কিছুই ধারণা নিলাম, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন, যেহেতু আপনি বেচা বিক্রি করবেন গরুটা?
জি ভাই। জি ভাই, আমি গরুটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি, যে আলোচনা সাপেক্ষে রাখছি বলে এমন কিছু দাম চাবো না ভাই যে আমার দর্শক ভাইরা নিতে পারবে না, এরকম কিছু না ভাই।
আচ্ছা, হ্যাঁ, আহামরি দাম তো চাওয়া যাবে না আসলে, যেহেতু আলোচনার সাপেক্ষে, কারণ এখন তো যে ভিডিওটা আপনি দিচ্ছেন এটা কিন্তু বিক্রয়ের জন্যই দিচ্ছেন।
জি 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 ভাই, জি।
তো আপনি যদি আহামরি বেশি দাম চেয়ে থাকেন সেই ক্ষেত্রে তো আপনার গরু বেচা বিক্রি হবে না, আহামরি দাম চাইবেন না তো আশা করা যায়।
না ভাই, দর্শক না ভাই, আমার দর্শক ভাইরা ফোন দিলে বুঝতে পারবে যে গরুটার দাম বেশি চাইলো না কম চাইলো ভাই। আমার খামারি ভাইরা গরু পোষে এবং জাতমান সম্পর্কে তাদের ধারণা আছে, তারা ফোন দিলে বুঝতে পারবে যে গরু কি দাম চাইলো, কেমন টাকা চাইলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাম আসলে কেমন টাকা হবে। আচ্ছা আচ্ছা, পরবর্তী কিন্তু আমরা জানতে পারবো।
জি জি ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার যে গরুটা আছে ওইটা আমরা একটু দেখি। রিয়াদ ভাই, এই যে দ্বিতীয় নাম্বারে আরো একটা সুন্দর গঠনের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা আবার কি জাতমানের গরু?
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্রাহ্মা দাবি করতেছেন।
জি জি
আচ্ছা, এই ব্রাহ্মা গরুটা আপনি যে দাবি করলেন, ব্রাহ্মা কিন্তু এখন বাংলাদেশে আমরা সব জায়গায় সচরাচর দেখতে পাচ্ছি কিছু কিছু করে।
জি
তো আপনি যে নিয়ে আসছেন এটা কোত্থেকে কালেকশনটা করছেন, কোথা থেকে?
আমি এটা প্রান্তিক খামারির বাসার থেকে নিয়ে আসছি। এর মাও ছিল ব্রাহ্মা এবং বীজটা দিচ্ছে এর বাবাও ছিল ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জানা গরু নাকি যেভাবে বলছেন?
এ জি আমার জান জি আমার জানা গরু, এই জন্যে আমি হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা দাবি করতে পারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে তার মানে এটা সংরক্ষণ করা।
জি, উত্তরবঙ্গ থেকে এগুলা গরু যাচ্ছে আর কি সব সময়।
তো এটার আচ্ছা, তো এখন যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটার বয়স এখন কত মাস চলে?
এটার বয়স আমি খামারের বাইরে থেকে যখন নিয়ে আসছি ভাই, আট মাস বয়স।
হ্যাঁ,
আমি মনে হয় পাঁচ ছয় দিন হচ্ছে নিয়ে আসছি, আট মাস পাঁচ ছয় দিন বয়সই হচ্ছে ভাই, লিগ্যাল বয়স।
লিগেলি বয়স একদম আপনি দিন কিন্তু গুনে একদম বুঝ করে দিচ্ছে, গুনা দিনই আপনার।
জি, আমার গোনা গোনা দিনই ভাই। জি জি
এর থেকে আবার এই আর আপনি বলছেন আট মাস ছয় দিন হচ্ছে, ছয় দিনের থেকে সাত দিন তো আবার এখন কিন্তু ডিএনএ টেস্ট করে বয়স কিন্তু এই করা যায় ভাই।
জি
এখন সেই ক্ষেত্রে আপনি যদি বয়সটা এরকম আহামরি আবার বেশি হয়ে যাবে না তো?
বয়সের বেশি হবে না ভাই, আমি এটা শিওর দিতে পারতেছি, এর বয়স বেশি হবে না। যদিও বয়স বেশি আমার দর্শক ভাইরা যদি মন্তব্য করে তাহলে আসে আমার কাছে ডকুমেন্ট সহকারে সব কিছু দেখতে পারে ভাই, আমি দেখাতে পারবো
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই গরুটা এখন হাইটে কেমন আছে?
ভাই। এটার হাইট মনে করেন উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি আছে ভাই।
উনপঞ্চাশ পঞ্চাশ, এর নিচে তো আবার আসবে না?
জি, আমি উনপঞ্চাশ গ্যারান্টি দিব ভাই। যদি উনপঞ্চাশের উনপঞ্চাশের কম যদি হয় আমার দর্শক ভাইদেরকে নিতে হবে না ভাই।
উনপঞ্চাশ একদম গ্যারান্টি দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন ভাই?
এই গরুটা আমরা আলোচনা সাপেক্ষে থুসি ভাই।
এটাও আলোচনা সাপেক্ষে রাখছেন, তাহলে আর ভিডিও দেওয়ার কি দরকার ছিল ভাইজান বলেন?
জি জি ভালো জিনিসের দামটা আমি চাইলাম না, একটু আলোচনা সাপেক্ষে তুলাম।
আচ্ছা,
এমন কিছু আহামরি দাম চাবো না যে আমার দর্শক ভাইরা ফোন দিলে ঘুরে যাবে, বিভ্রান্তিত পড়বে, এরকম কিছু না ভাই।
বিভ্রান্তি দিতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তী আমরা কিন্তু জানতে পারবো যে আসলে কেমন টাকা এই গরুগুলা বেচা কিনা করছেন।
জি ভাই।
এই যে সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলেন, তো এগুলা নিতে হলে তো আসলে যোগাযোগের প্রয়োজন।
জি জি ভাই।
তো যদি কোনো ক্রেতা ভাই আপনার ফার্মে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসতে পারে আপনার এখানে?
জি ভাই, সেতু পার হয়ে বগুড়ার উদ্দেশ্যে আসে, বগুড়া নামলে মনে করেন বিভিন্ন ধরনের বাস আছে।
হ্যাঁ
যদি বলে আমি জয়পুরহাট যাবো কিংবা মোকামতলা যাবো, মোকামতলা আসলে আমি আসতে পারবো।
হ্যাঁ,
যদি বলে জয়পুরহাট আসবে, জয়পুরহাট থেকে আমি আসতে পারবো।
আচ্ছা, মানে যে কোনো জায়গা থেকে আসতে হলে আপনার ফোন নাম্বার তো থাকবেই, ফোন নাম্বারে যোগাযোগ করে কোথায় নামতে হবে আপনার সাথে ফোনে
জি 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 আমার সাথে ফোনে দিয়ে জানিয়ে নিতে পারবে আর কি।
জেনে নিতে পারবে না। আর কাছে কাছে মোকামতলা যে বাস স্ট্যান্ড আছে এখানে আসলে আপনি যা নিয়ে আসতে পারবেন তো।
জি, ওখানে নামে যদি আমার ফোন দেয় যে ভাই আমি অমুক জায়গাতে আসছি, আমি যা নিয়ে আসবো কিংবা আমার জায়গার লোকেশান দিব, সে ভাই আমার চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন আপনার?
জি ভাই। জি ভাই, আমি একটা কথাই বলতে চাই, এই ব্যবসার মধ্যে আমি অনেক দিন থেকেই জড়িত আছি ভাই, ব্যবসা করতেছি। আমি অনলাইনে নতুন আসছি, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দর্শক ভাইয়েরা আমার ক্ষমার চোখে দেখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে এখানেই বিদায় হয়ে যাচ্ছি তাহলে রিয়াদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।